ভাতের হোটেলের সফল উদ্যোক্তা প্রিয় হারুন আঙ্কেলের আংশিক সম্পত্তির লিস্ট দেখে তো পুরোই টাসকি। সপরিবারের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে সাবেক ডিবি প্রধান হারুনের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে $5 মিলিয়ন একটি বাড়ি কিনেছে হারুন। উত্তরা 3 নম্বর সেক্টরের 20 নম্বর রোডে রয়েছে ছয়তলা আলিশান বাড়ি। এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহার করেন তিনি। এই বাড়ির চতুর্থ তলায় পরিবার নিয়ে থাকেন হারুন। উত্তরা 3 নম্বর সেক্টরের 7 নম্বর রোডে হোল্ডিং নম্বর 5-এ 10 কাঠা জায়গার উপর 10 তলা মার্কেট। এটি হারুনের শ্বশুরের নামে করা হয়েছে। উত্তরা 12 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডে 21 নম্বরে 6 তলা একটি বাড়ি। এই বাড়িটি বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে। উত্তরা 13 নম্বর সেক্টরের শাহ মখদুম এভিনিউয়ে 12 নম্বর ফ্ল্যাটটির মালিক হারুন। এখানে তাজ ফুড কর্নার সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া হয়েছে। উত্তরা 13 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডে 89 হোল্ডিংয়ের একটি ফ্ল্যাট জজমিয়া নামক এক ব্যক্তির কাছে ভাড়া দেওয়া হয়েছে। 3 নম্বর সেক্টরের 15 নম্বর রোডে 23 নম্বর হোল্ডিংয়ের 14 তলা বাণিজ্যিক ভবন, 3 নম্বর সেক্টরের 9 নম্বর রোডে 1 নম্বর হোল্ডিংয়ের 7 কাঠার বাণিজ্যিক ভবন, 10 নম্বর সেক্টরে 11 নম্বর রোডে 39 নম্বর হোল্ডিংয়ে 5 তলার একটি প্লট। 5 নম্বর সেক্টরের 6 নম্বর রোডে ঢুকতে প্রথমে 29 ও 30 হোল্ডিংয়ের 10 কাঠার উপরে দুটি প্লটের মালিক হারুন। সেই দুটি প্লটের মধ্যে একটিতে টিন সেট করে ভাড়া দেওয়া হয়েছে আর অন্যটিতে গোডাউন। 14 নম্বর সেক্টরে 20 নম্বর রোডে 17 ও 19 নম্বর প্লট 60 কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। 10 নম্বর সেক্টরের 12 নম্বর রোডে 4 নম্বর বাড়ির পাঁচতলায় কথিত মালিক জাহাঙ্গীরের অফিস। এই অফিসে হারুনের সব সম্পত্তির কাগজপত্র রক্ষিত থাকে বলে জানিয়েছে জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সূত্র। উত্তরা 3 নম্বর সেক্টরের 9 নম্বর রোডের 14 নম্বর প্লটটি হিরণ নামক এক ব্যক্তির কাছে 32 কোটি টাকা বিক্রি করেছে হারুন। 3 নম্বর সেক্টরের সাবেক 9 নম্বর রোড, বর্তমানে রবীন্দ্র সরণিতে 7 কাঠার 41 নম্বর প্লটটি মাসিক 14 লাখ টাকা ভাড়া দেওয়া আছে। 11 নম্বর সেক্টরে উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে 5 কাঠার আরেকটি প্লট স্টার কাস্ট সেকশন নামে একটি প্রতিষ্ঠানের কাছে ভাড়া দেওয়া হয়েছে। এছাড়া 13 নম্বর সেক্টর জমজম টাওয়ারের পাশে উত্তরা থার্ড প্লেসে পূর্বাচলে কয়েক ডজন প্লট রয়েছে হারুনের। বনানী কবরস্থানের দক্ষিণ পাশে 20 কাঠার প্লট দখল করে একটি কোম্পানির কাছে 70 কোটি টাকা বিক্রি করেছে হারুন।